এই জন্য আল্লাহর নবী, রহমতের নবী, দো জাহানের বাদশা নবী, কামলেওয়ালা নবী সাহাবায়ে কেরামদেরকে বলে, ও আমার সাহাবীরা, জেনে রাখো, শুনে রাখো, বনি ইসরাইলদের জামানার একটা ঘটনা আমি তোমাদেরকে শোনাবো। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, দো জাহানের বাদশা নবী গো, আপনার জবান মোবারক থেকে যা শুনি শুনতেই শুধু ভালো লাগে। আপনি যদি সারাদিন আমাদেরকে ওয়াজ করে শোনান, খাওয়া লাগে না, দাওয়া লাগে না, ঘুমানো লাগে না, রেস্ট করা লাগে না, বিশ্রাম করা লাগে না। আপনি নবীর চেহারার দিকে তাকাইয়া তাকাইয়া আমাদের পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। আল্লাহর নবী কয়, সাহাবীরা রে, বনি ইসরাইলদের জামানায় তিনজন যুবক তারা সফর করার জন্য বের হয়েছে। সফর করার জন্য পাহাড়ি পথ দিয়ে, জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটতেছে। এমন সময় বিশাল একটা ঝড় বাতাস সৃষ্টি হয়ে গেল। তিনজন যুবক কয়, আমরা কোথায় যাব, কোন জায়গায় যাইয়া আমরা আশ্রয় নিব? এমন সময় একজন যুবক ডাক দিয়া কয়, বাইরে ওই যে তাকায়া দেখো, পাহাড়ের মুখের মধ্যে একটা গুহা দেখা যায়, এই গুহার মধ্যে আমরা তিন বন্ধু আশ্রয় নিব। এবার তিন বন্ধু যাইয়া গুহার মধ্যে আশ্রয় নিল। আশ্রয় নেওয়ার পর ওই ঝড়ে এমন বাতাস উঠছে, বাতাস উঠা যেই গুহার মধ্যে তিনজন যুবক আশ্রয় নিয়েছে, ওই গুহার মুখের মধ্যে বড় একটা পাথর গড়াইয়া যাইয়া গুহার মুখটা বন্ধ হইয়া গেছে। গুহার মুখটা যখন বন্ধ হয়ে গেল, এমন সময় ভিতরে অন্ধকার, ভিতরে অন্ধকার, কবরের মতো হয়ে গেছে। তারা এমন জায়গায় বন্দী হয়ে গেল, দুনিয়ার কোন মানুষ তাদের খবর জানে না, তারা যে এই জায়গার মধ্যে বন্দী দুনিয়ার কোনো মানুষ জানে না। কান্দে, আমাদের জীবন মনে হয় এই জায়গার মধ্যে শেষ হয়ে যাবে, আমাদের কাফনও হবে না, দাফনও হবে না, জানাজাও হবে না। কান্দে আর কান্দে। হঠাৎ করে এক বন্ধু কান্না বন্ধ করে দুই বন্ধুকে সান্ত্বনা দেয় আর বলে, বন্ধু গো, চিন্তা কইর না, যেখানে আমাদেরকে উপকার করার কেউ থাকে না সেখানে আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আছে। আল্লাহর রহমত থেকে নৈরাশ হয় না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হয় না। কয় বন্ধু কি করব, কোনো উপায় নাই। কয় উপায় আছে, উপায় আছে। মনে করে দেখো জীবনে এমন কি ভালো কাজ তোমরা করেছো, ওই কাজের উসিলা করে আল্লাহর কাছে প্রত্যেকে আমরা দোয়া করি। দেখেন ভালো কাজ করলে কি লাভ হয়। এক বন্ধু সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে হাত তুইলা দোয়া করে, মাওলা ও মাওলা, এমন কোন ভালো কাজ আমি করতে পারি নাই, কিন্তু আমি খুবই গরিব মানুষ ছিলাম। আমি দুধ বিক্রি করে আমার সন্তানদেরকে খাওয়াইতাম, মা বাবারে খাওয়াইতাম। একদিন আমি বাজারের মধ্যে দুধ বিক্রয় করতে গেলাম। আমি বাজার থেকে ঘুরে আসতে আমার অনেক সময় লেগে গেল, আমার অনেক দেরি হয়ে গেল। এই দিক দিয়ে আমার সন্তানগুলারও পেটের মধ্যে খিদা লেগেছে, ক্ষুধা লেগেছে। আমার মা বাবার পেটের মধ্যেও খাবার নাই, আমার স্ত্রীর পেটের মধ্যেও খাবার নাই। আমি বাড়ির মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমার সন্তানেরা কান্দে আর বলে, বাবা গো খাবার দাও, খাবার দাও। আমি সন্তানদের মুখের দিকে তাকাইলাম না, আমার মা বাবার কাছে চলে গেলাম। যাইয়া দেখি মা বাবা ঘুমিয়ে আছে, মা বাবা ঘুমিয়ে আছে, ঘুম থেকে জাগাইলাম না। আমার মা বাবা বিছানার মধ্যে ঘুমায়, আর এই দিক দিয়ে আমার স্ত্রী যায়া কয়, স্বামী গো, বাজার থেকে খাবার নিয়ে আসছেন, খাবার দেন, খিদা লাগছে, সন্তানদেরও খিদা লাগছে। ওই সময় আমি সন্তানের দিকেও তাকাইলাম না, স্ত্রীর দিকেও তাকাইলাম না। আমার মা বাবা যতক্ষণ ঘুম থেকে না উঠছে, আমার মা বাবারে আগে খাওয়াইছি, পরে আমার সন্তান স্ত্রীরে খাওয়াইছি। আল্লাহ গো, আমার এই কাজটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে, এই কাজের উসিলা করে আজকে আপনি আমাদেরকে এই বন্দি গুহা থেকে মুক্ত করে দেন। এই কথা বলে যখন দোয়া করছে গো, সঙ্গে সঙ্গে পাথরের তিন ভাগের এক ভাগ সরে গেছে। এবার দ্বিতীয় বন্ধু আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রহিম, তোমার দয়ার কোনো শেষ নাই গো মাওলা। আমি এমন কোন ভালো কাজ জীবনে করতে পারি নাই, কিন্তু আমার মনে হয় একটা কাজ আমি করেছি। আমি যখন যুবক তখন আমার বাড়ির পাশে আমার একটা চাচাতো বোন দেখতে অনেক সুন্দর ছিল, অনেক সুন্দরী। তার প্রতি আমার খারাপ দৃষ্টি চলে গেল। আমি তাকে বহুভাবে প্রলোভন দিলাম, বহুভাবে চেষ্টা করলাম আমার আয়ত্তে নিয়ে আসার জন্য, কিছুতেই আনতে পারি না। হঠাৎ একদিন আমি তাকে টাকার অফার করলাম। আমি বললাম, তুমি যদি আমাকে সঙ্গ দাও আমি তোমারে 300 দেরহাম দিব। আমার চাচাতো বোন রাজি হয়ে গেল। আমার রাত্রিবেলা ঘরের মধ্যে ডাকলো। আমি দরজাটা খুলে আমার চাচাতো বোনের ঘরের মধ্যে যখন গেলাম, যাওয়ার পরে নিশি রাত্রে আমি দরজাটা বন্ধ করা শুরু করে দিলাম, জানালা বন্ধ করা শুরু করে দিলাম। আমার চাচাতো বোন ডাক দিয়া কয়, আপনি জানালা কেন বন্ধ করেন, দরজা কেন বন্ধ করেন? কয়, দুনিয়ার মানুষ যদি দেখা ফেলে তাহলে কলঙ্ক হয়ে যাবে। ওই মেয়েটা ডাক দিয়া কয়, ভাই গো, আল্লাহ পাক রব্বুল আলামিন সদা সর্বদাই আল্লাহর বান্দাকে দেখে। দুনিয়ার মানুষের ভয়ে দরজা বন্ধ করতেছেন, জানালা বন্ধ করতেছেন, কিন্তু আল্লাহর কাছে কি জবাব দিবেন? আল্লাহর কাছে তো কোনো কিছু অজানা নাই। যুবকের কলবের মধ্যে মেয়েটার কথা একটা ধাক্কা মেরে দিল। এই কথা শোনার পর যুবক আল্লাহর দরবারে হাত তুলে তওবা করে, আল্লাহ গো আল্লাহ, আমি শয়তানের মোহে পড়ে বিশাল একটা অন্যায় কাজের মধ্যে জড়িত হয়ে যাচ্ছিলাম। মাওলা মাওলা গো, তুমি আমারে মাফ করে দাও, জীবনে আর এমন কাজে যাব না। আল্লাহ, আমি জিনার কাছ থেকে ঘুরে এসেছি, এই কাজটা যদি তোমার ভালো লেগে থাকে, এই কাজের উসিলা করে তোমার কাছে আমি মাপ চাই, আমাদেরকে আজকে এই গুহা থেকে তুমি মুক্ত করে দাও। দোয়া করা শেষ, সঙ্গে সঙ্গে পাথরের 3 ভাগের 2 ভাগ সরে গেছে। এবার 3 নাম্বার বন্ধু আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, আল্লাহ, ও পরওয়ারদিগারে আলম, আমার বাড়ির মধ্যে একজন চাকর, একজন গোলাম আমার বাড়ির মধ্যে কাজ করত, চাকরি করত, তার বিনিময় আমি তারে প্রত্যেক দিন যাওয়ার সময় 1 কেজি গম তার কাছে দিয়া দিতাম, গম নিয়ে বাড়ি যেত। হঠাৎ করে একদিন কাজ করার পরে সে গমটা না নিয়ে হঠাৎ করে চলে গেল, আর খবর নাই, সন্ধান নাই, আমার বাড়িতে আর কাজে আসে না। অনেক দিন হয়ে গেল, আমি চিন্তা করলাম 1 কেজি গম আমি কি করবো, এগুলা তো নষ্ট হয়ে যাবে। আমি গমগুলা দিয়া আবাদের কাজ শুরু করলাম, জমিনের মধ্যে লাগাইয়া দিলাম। জমিন থেকে আরো অনেকগুলা গম হলো, এই গম থেকে আরো অনেকগুলা গম হলো, আস্তে আস্তে হইতে হইতে অনেক হয়ে গেল। আমি এগুলা দিয়ে একটা গরুর ফার্ম করেছি, গরুর খামার করেছি, অনেকগুলা গরু হলো। এই গরুগুলা আমি লালন পালন করতেছি। অনেক দিন পরে আমার সেই চাকর আমার বাড়ির মধ্যে আসলো। আয়েশা বলে, মালিক, বড় সমস্যার কারণে আসতে পারি নাই, আপনার কাছে আমার 1 কেজি গম পাওনা আছে। কয়, গম নিতে আসছো? কয় হ্যাঁ। কয়, এতদিন পরে? কয় হ্যাঁ। কয়, আসো, তোমার গম তোমারে আমি বুঝাইয়া দিব। ওই লোকটার হাতের মধ্যে ধইরা গোয়াল ঘরের সামনে নিয়ে কয়, চাকর রে, এই গোয়াল ঘরের মধ্যে যতগুলা গরু আছে সবগুলা তোমার। কয়, ব্যাপার কি, পাইতাম তো 1 কেজি গম, এখন যে গোয়াল ঘরের গরু সব দিয়া দিতেছে। কয়, মালিক, আপনি বুঝি আমার সাথে মস্করা করেন? কয়, মস্করা না, তুমি যে 1 কেজি গম আমার কাছে পাইতা, এই গম দিয়ে আমি জমিনের মধ্যে আবাদ করেছি। এই গম থেকে আরো গম হলো, আস্তে আস্তে বাড়তে বাড়তে বিশাল সম্পদ হয়ে গেল।
এই জন্য আমি তোমার সম্পদগুলা তোমাকে আমানত হিসাবে দিয়া দিলাম। এই সম্পদের মালিক আমি না, সম্পদের প্রতি আমার কোনো লোভ নাই। আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ গো, আমার এই কাজটা যদি আপনার কাছে ভালো লেগে যায়, এই কাজের উসিলা করে আপনার কাছে মাপ চাই গো মাওলা। এই কাজের উসিলা করে আপনি যদি আমাদের তিন বন্ধুকে এই গুহার ভিতর থেকে যদি আমাদেরকে মুক্ত করে দেন, আপনার যদি দয়া হয়। এই কথা বলতে বলতে গুহার সম্পূর্ণ পাথরটা সরে আবার আগের মতো রাস্তা হয়ে গেছে। আমার আল্লাহ কত মহান। এই ওয়াজ করতেছে দয়ার নবী, মায়ার নবী, নবীর সাহাবায়ে কেরামদের কাছে, সাহাবায়ে কেরামদের শিক্ষার জন্য, সাহাবায়ে কেরামদের ওনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। আর সাহাবায়ে কেরাম জানলে উম্মতে মুহাম্মদী জানতে পারবে। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, মনে রাখবেন, আল্লাহ বলেছেন কুল ইন্না সালাতি, তোমার নামাজ হলো আমি আল্লাহর জন্য। এই নামাজ যদি আপনি পড়তে হয়, নামাজ পড়তে হলে শরীর পাক থাকা লাগবে, কাপড় পাক থাকা লাগবে, নামাজের জায়গা পাক হইতে হবে। শরীর পাক কিভাবে করবেন? আপনার শরীরের মধ্যে নাপাক আছে, গোসল ফরজ হয়েছে, গোসল করে ফেলতে হবে। যদি গোসল ফরজ না হয়, ওযু করলে আপনি পাক হয়ে যাবেন, তাহলে ওযু করে পাক হতে হবে। ওযু করে পাক হয়ে আপনি নামাজে আসবেন, আল্লাহ কয় নামাজ কবুল হয়ে যাবে। আর ওযু ছাড়া নামাজ পড়বা, আল্লাহ কয় নামাজ কবুল হবে না। ওযু ছাড়া মসজিদে প্রবেশ করা যায় না, ওযু ছাড়া কোরআন শরীফ স্পর্শ করা যায় না, ওযু ছাড়া আমার নবীর নাম মোবারক মুখে নেওয়া যায় না। আপনি আল্লাহরে ডাকেন যত পারেন তত ডাকেন, ওযু ছাড়া ডাকেন তাতেও সমস্যা নাই। ওই যে চোর চুরি করতে গেলেও আল্লাহরে স্মরণ কইরা চুরি করতে যায়, ঠিক কিনা? আর আল্লাহ কয় আমার নবীর নাম মোবারক নিতে হলে ওযু করা লাগবে।
এই জন্য বাবাজিরা আমার, আমার নবী কামলেওয়ালা জানিয়ে দিলেন, হে মুমিনগণ, তোমরা শুনিয়া লও, জানিয়া লও, লিআন্না লিবাদাতি মিনাস সালাতি ওয়া তাওয়াফি বাইতিল্লাহি ওয়া দুখুলিল মাসজিদি ওয়া মাসসিল কুরআনিল কারীম ওয়া গায়রিহা লিআজুযু বিদুনি তাহারাতি ওয়া আন্নাল্লাহা তাআলা ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহর নবী কয়, উম্মত, এই পবিত্রতার অনেক গুরুত্ব রয়েছে। কারণ আল্লাহর নবী কয়, নামাজ, বাইতুল্লাহ শরীফ তাওয়াফ, মসজিদের মধ্যে প্রবেশ, কোরআন মাজিদ স্পর্শ করা, আরো বিভিন্ন জিনিস আছে শরীয়তের যেগুলা নাপাক অবস্থায় আপনি করতে পারবেন না। আল্লাহর নবী কয়, পাক হওয়ার জন্য তোমাকে ওযু করা লাগবে। আর ওযু করলে শুধু আপনি নামাজ পড়তে পারবেন তা নয়, কোরআন পড়তে পারবেন তা নয়, বাইতুল্লাহ তাওয়াফ করতে পারবেন তা নয়, নবীর নাম নিতে পারবেন তা নয়। ওযু করার মাধ্যমে আমাদের হাতের গুনাহগুলা ঝরে যায়, আমাদের চোখের গুনাহগুলা ঝরে যায়, আমাদের মুখের গুনাহগুলা ঝরে যায়। আল্লাহর নবীর একজন আসে, আমাদের ইমাম আজম আবু হানিফা, ওনার জামানায় উনি ওযু করার জন্য পুকুরের ঘাটে গেলেন। যাওয়ার পরে একজন ব্যক্তি ওযু করতেছে আর উনি তাকায়া তাকায়া মুসকি মুসকি হাসে। ওই লোকটা ওযু শেষ করে কয়, হুজুর আমি ওযু করি, আমার দিকে তাকায় আপনি হাসেন কেন? কয়, তোমার দিকে তাকায়া হাসার কারণ হলো আমি তোমার দিকে তাকায়া দেখতেছি তুমি যখন ওযু করে হাত ধুইতেছ, তোমার হাতের গুনাহগুলা ওযুর পানির সাথে ঝরে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি তুমি যে কুলি করতেছো, তোমার মুখের গুনাহগুলা কুলির পানির সাথে ঝরে যায়। তুমি যে ওযু করতেছো, তোমার মুখের গুনাহগুলা ঝরে যায়, তোমার পায়ের গুনাহগুলা ঝরে যায়। আল্লাহর নবী দোজাহানের বাদশা ডাক দিয়া কয়, সাহাবীরা রে, একজন মানুষ যদি একটা পুকুরের মধ্যে দৈনিক পাঁচবার যদি গোসল করে, তার শরীরের মধ্যে ময়লা থাকবনি? সাহাবারা কয়, না না, তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে না। আল্লাহর নবী কয়, ওযু করার পর পাক পবিত্র হওয়ার পর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে গো, আমি নবী ঘোষণা দিয়া দিলাম, আমার ওই উম্মতের জীবনে যার্রা পরিমাণ কোনো গুনাহ থাকবে না। নামাজ মানুষকে গুনাহ থেকে বিরত রাখে, নামাজ মানুষকে সৎপথের দিকে আহ্বান করে, সালাত মানুষকে ফাহিশা কথা থেকে দূরে রাখে, খারাপ কাজ থেকে দূরে রাখে। আপনি নামাজ পড়ে মসজিদ থেকে বের হলেন, মুখের মধ্যে দাড়ি, মাথার মধ্যে টুপি, আপনি একটা মানুষকে গালি দিতে ইতস্ত বোধ হবে, কারণ আমি না মুসল্লি, নামাজ পড়ে আসলাম, এখন যদি গালি দেই মানুষ আমারে কি বলবে? একমাত্র নামাজের কারণে অনেকগুলা পাপ থেকে আল্লাহ আপনাকে আমাকে বাঁচায় রাখে। আজ যে নামাজ পড়ে না তার সকাল কি আর রাত কি, কারে কি বলবে তার কোনো ঠিক নাই। আমাদের দেশে একটা প্রবাদ আছে, আমাদের দেশের মধ্যে বন্ধু বন্ধুরে গালি দিয়া কথা কয়, চাচা বাতিজারে গালি দিয়া কথা কয়, চাচারে বাতিজা গালি দিয়া, মানে মস্কারা করে আর কি। কি করে? আমি তো আর গালি দিতে পারছি না, আপনারা তো জানেন, যেমন মস্কারা করে বলে ও অমুকের ছেলে তমুক, মানে এরা হাস্যকর ভাবে এটাকে গালি দিয়া মজা করে, এটা আছে না? আচ্ছা, আপনি গালিটা যদি হাসতে হাসতে দেন যে গুনাহ, রাগ হয়ে দিল সেই গুনাহ। গালি দেওয়া কবিরা গুনাহ। গালি দেওয়া কি গুনাহ? কবিরা গুনাহ। আপনি যদি হাসতে হাসতে আগুনের মধ্যে হাত দেন, আগুন আপনারা ধরবেনি? কন্যা হাত পোড়া যাইবনি? আবার যদি কানতে কানতে দেন তাও পোড়া যাইব। এই জন্য হাসতে হাসতে গুনাহ করলেও গুনাহ, কাঁদতে কাঁদতে গুনাহ করলেও গুনাহ। আজকের আলোচনা হলো পবিত্রতার গুরুত্ব। তাহলে আমরা আজকে বুঝলাম পবিত্রতার কত গুরুত্ব রয়েছে। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম। আল্লাহ বলে, হে মুমিনগণ, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াতে চাও, নামাজ পড়ার জন্য উদ্দেশ্য করে তোমরা মসজিদে প্রবেশ করতে চাও অথবা যেই কোনো জায়গায় নামাজ পড়তে চাও, তখন তোমাদের মুখমণ্ডল, তোমাদের হাতকে কনুই সহ ধৌত করো, মাথা মাসে করো এবং পায়ের গোয়ালি সহ ধৌত করো। আর যদি তোমাদের গোসল ফরজ হয় তবে বিশেষভাবে গোসলের মাধ্যমে পবিত্র হও।